এবার বাংলাদেশি পাসপোর্ট দিয়ে বিশ্বের সতেরোটি দেশের অন-অ্যারাইভাল ভিসা পাওয়া যাবে। বিশ্বভ্রমণের আকাঙ্ক্ষা মানুষের মনে চিরন্তন। নতুন জায়গা দেখা, নতুন সংস্কৃতি অনুভব করা, নতুন মানুষের সাথে পরিচয়, এই সবই জীবনকে করে তোলে সমৃদ্ধ। সতেরোটি দেশের অন-অ্যারাইভাল ভিসা পাওয়ার সুযোগ বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য এই স্বপ্নকে আরও একটু সহজ করে দিয়েছে। অন-অ্যারাইভাল ভিসা হলো এমন একটি ভিসা যা গন্তব্য দেশে পৌঁছে গেলে বিমানবন্দরেই সংগ্রহ করতে পারা যায়। অর্থাৎ ভ্রমণের আগে কোনো দূতাবাসে গিয়ে ভিসার জন্য আলাদা করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের করা দু হাজার চব্বিশ সালের তালিকায় একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের পাসপোর্টের স্থান সাতানব্বইতম। মূলত একটি দেশের জনগণ ভিসা ছাড়া কতগুলো দেশে যেতে পারে তার উপর ভিত্তি করে পাসপোর্টের মূল্যায়ন করা হয়। আগে থেকে কোনো ধরনের ভিসা আবেদন ছাড়াই বাংলাদেশি পাসপোর্ট দিয়ে যাওয়া যাবে বেশ কিছু দেশে। বিষয়টি হয়তো অনেকেরই জানা, কিন্তু বাংলাদেশের নাগরিকদের জন্য অন-অ্যারাইভাল ভিসা ঠিক কোন কোন দেশে আছে তা নিয়ে হয়তো কিছু বিভ্রান্তি রয়েছে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে অন-অ্যারাইভাল নিয়ে ঘুরে আসা যাবে মোট সতেরোটি দেশ। এ তালিকায় এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে মালদ্বীপ, ভুটান, নেপাল, পূর্ব তিমুর ও শ্রীলঙ্কা। আফ্রিকা মহাদেশের দেশগুলোর মধ্যে রয়েছে Cape Verde, Mauritania, Burundi, Comoros, Guinea Bissau, Madagascar, Rwanda, Seychelles, Sierra Leone ও সোমালিয়া। তালিকায় আরও রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া ও ওশানিয়ার দেশ টুভালু। অন-অ্যারাইভাল ভিসার ক্ষেত্রে গন্তব্যে পৌঁছানোর আগে ভিসার জন্য আবেদন করতে হবে না। আবেদনকারীরা যেই দেশেই যাবেন সেখানে পৌঁছে প্রয়োজনীয় ফি দিয়ে এই ভিসা সংগ্রহ করে নিতে পারবেন। দেশভেদে এই প্রক্রিয়ায় কিছুটা বদল রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আবেদন জমা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভিসা পাওয়া যায়। এর মেয়াদ থাকে চোদ্দ থেকে ত্রিশ দিন পর্যন্ত। তবে অন-অ্যারাইভাল ভিসার যে কোনো শর্ত বিভিন্ন দেশের নিয়ম অনুযায়ী পরিবর্তন হতে পারে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।